বছরের শুরুতে রোজা আহমেদকে বিয়ে করে সবাইকে চমকে দিয়েছিলেন সঙ্গীত শিল্পী তাহসান খান। তাদের দুজনের বয়সের ফারাক নিয়েও চলেছে নানা রকমের আলোচনা। তবে সবকিছু কাটিয়ে এই মুহূর্তে দাম্পত্যে যে সুখের সময় কাটছেন এই তারকা, তাতে সন্দেহ নেই। তবে এই জুটিকে নিয়ে চর্চা ছিল বিস্তর, যদিও এসবের কোনো কিছুতেই পাত্তা না দিয়ে নিজেদের কাজেই ব্যস্ত থেকেছেন তারা। বরাবরের মতোই একজন ব্যস্ত শিল্পী তাহসান। সঙ্গীত, অভিনয় ছাড়াও নানা ধরনের সংস্থা ও শিক্ষকতার সঙ্গে যুক্ত তিনি। কাজেই তার খ্যাতির পাশাপাশি ব্যস্ততার চূড়াও বেশ খানিকটা উঁচু। তবে সব কাজ দূরে সরিয়ে এই মুহূর্তে স্ত্রীকে নিয়ে ব্যস্ত সময় কাটাচ্ছেন তাহসান। যদিও স্ত্রী রোজাকে নিয়ে এক হানিমুন ছাড়া তেমন একটা বাইরে ঘুরতে দেখা যায়নি তাহসানকে। তবে এর আগে তাহসান যখন স্ত্রীকে নিয়ে হানিমুনে মালদ্বীপে যান, তখন তাদের আদুরে মুহূর্ত মনে দাগ কাটে অনুরাগীদের। এবারও তার ব্যতিক্রম হলো না। নিজেদেরকে একান্ত মুহূর্তে ধরা দিয়ে ভক্তদের ভালোবাসায় ভাসছেন রোজা এবং তাহসান। সম্প্রতি এক জলপ্রপাতের ধারে দেখা গেল তাহসান রোজাকে। যদিও তারা স্পষ্ট করেননি ঠিক কোথায় রয়েছেন তারা। তবে ধারণা করা হচ্ছে সেই জলপ্রপাতটি যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়া অবস্থিত ব্ল্যাক ওয়াটারফলস স্টেট পার্ক। কয়েকদিন আগে ফেসবুকে বেশ কিছু ছবি প্রকাশ করেন রোজা আহমেদ। রোজা আহমেদ সেখানেই মূলত তাহসান রোজাকে একান্ত সময় কাটতে দেখা যায়। দুজনের গায়ের শীতের পোশাক, পিছনে দেখা যায় দৃষ্টিনন্দন সেই জলপ্রপাত ও পাহাড়। জলপ্রপাতের কাছে যাওয়ার জন্য রয়েছে একটি করিডোর, আর সেখানে দাঁড়িয়ে নানা ভঙ্গিতে পোজ দিতে দেখা যায় তাহসান রোজাকে। এ সময় রোজাকে বুকে টেনে নিলেন তাহসান। সেই আদুরি মুহূর্ত ক্যামেরা বন্দি করলেন নিজেদের ফোনে। সেই আনন্দের মুহূর্ত ভাগ করে রোজা লেখেন, শান্তিপূর্ণ পলায়ন যেন স্বর্গীয় সুখ। আর পোস্টটি শেয়ার করার সঙ্গে সঙ্গে তাদের অনুরাগীরা নানা প্রতিক্রিয়া জানান, মন্তব্য করেন বিভিন্ন রকম।